হ্যালো বন্ধুরা, আজ আমরা রওনা দিয়েছি দিনাজপুর শহরের খুব কাছেই রানীগঞ্জ বাজারের উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছেন এই রাস্তাটা মূলত রানীগঞ্জ মোড় হয়ে raniganj bazar পর্যন্ত। অনেক সুন্দর একটা রাস্তা, নতুনভাবে কার্পেটিং করা হয়েছে। আর রাস্তার দুই ধারে সবুজে ঢাকা এক সজীব দৃশ্য আমাদেরকে বিমোহিত করছে। বিকেলের দিকে যাচ্ছিলাম, পরিবেশটা অনেক ঠান্ডা ছিল আর গাছগুলো অনেক বড় হয়েছে, ফলে রাস্তাটা অনেক ছায়া। তো যাই হোক, এই রাস্তাটা কয়েক বছর ধরে অনেক জরাজীর্ণ ছিল এবং এখানকার মানুষরা অনেক সাফার করেছে এই রাস্তাটার জন্য। তো এখন অনেক ভালো, আপনারাও যেতে পারেন। তো যে জন্য আমরা রানীগঞ্জ বাজারে যাচ্ছি এবং প্রায়ই যাই, সেটা হলো আমরা আমাদের মতো যারা একটু গরিব মানুষ আছেন তারা যদি মিষ্টি মিষ্টান্ন খেতে চান। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো গাবুরা ব্রিজ, এটি গাবুরা নদী, যেটিকে মৃত নদী বলা হয়। তো যাই হোক, মেইন পয়েন্টে আসি। তো এখন মিষ্টি মিষ্টান্নর অনেক দাম, তো কম দামে যারা মিষ্টি মিষ্টান্ন খেতে চান তারা অবশ্যই এই raniganj bazar-এ যাবেন। সেখানে কয়েকটি মিষ্টির দোকান রয়েছে এবং সেই দোকানগুলোর দাম তুলনামূলকভাবে অনেক কম মিষ্টির দাম। তো সেজন্য আমরাও যাই এবং আগে থেকেও যাই, এখনও মাঝে মাঝে যাই। তো এই হলো বিষয়। তো বাজারে আমরা এই মিষ্টির দোকানগুলো পেয়ে যাব দুই তিনটা। তো এখানে দেখতে পাচ্ছেন কালো জাম, সাদা মিষ্টি, বিভিন্ন লাড্ডু, জিলাপি রয়েছে, সিঙ্গাড়া, তারপরে আপনার দই রয়েছে, খুরমা রয়েছে। তো এইগুলা সকল খাদ্যদ্রব্যের দাম তুলনামূলকভাবে কম। এখানে মিষ্টির দাম মাত্র দুইশো টাকা কেজি, সাদা এবং কালো মিষ্টি। তাছাড়া জিলাপি এবং অন্যান্য দাম তুলনামূলকভাবে বাজারের তুলনামূলকভাবে কম। তো সব খাবারই পাওয়া যায়। আমরা এখানে খেতে এসেছি কালো জাম। দেখতেই পাচ্ছেন মচমচে ভাজা পরোটা। এই হলো বিষয়। অনেকেই বলে থাকে যে এখানকার খাবার নাকি মজা না, তো যাই হোক আমাদের অনেক ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কালো জাম অনেক ইয়ামি এবং গরম পরোটা। যাই হোক, আপনারাও সময় সুযোগ বুঝে এখানে আসতে পারেন। ধন্যবাদ।